আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকের আমরা একটি দামি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে আখলাক, চরিত্র। এটা খুবই দামি একটি গুণ, এমন একটি গুণ যার মাধ্যমে একজন মানুষ আল্লাহর কাছে অনেক দামি হতে পারে। আবার এই বিষয়টা অবমূল্যায়ন করার মধ্য দিয়ে সে আল্লাহর কাছে ঘৃণিত হতে পারে। আখলাক বা চরিত্র, এটা মানব চরিত্রের সমষ্টিকে এক কথায় আখলাক বা চরিত্র বলা হয়ে থাকে। তবে মানুষের চরিত্রের মধ্যে দুটো দিক আছে, একটা হলো প্রশংসনীয় আর একটা হচ্ছে নিন্দনীয়। প্রশংসনীয় দিকগুলো যেমন খিদমাতুল খালক, মানুষের সেবা করা, মানব সেবা, মানুষের উপকার করা, দেশপ্রেম, এটাও হলো প্রশংসনীয় একটা চরিত্রের অংশ। এরপরে মা বাবার সাথে সদ্ব্যবহার করা, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করা, মানুষের উপকার করা, অসহায় প্রার্থীদের প্রতি সহায়ত সহায়তার হাত বাড়িয়ে দেওয়া, মানুষের জন্য কল্যাণ কামনা করা ইত্যাদি বিষয়গুলো হলো সেই প্রশংসনীয় চরিত্রের অংশ। আবার এই চরিত্রের বা আখলাকের নিন্দনীয় দিকগুলো যেমন হিংসা করা, অহংকার করা, মানুষের ক্ষতি সাধন করার অপচেষ্টা করা, ইভটিজিং, হে যুব সমাজ, হে যুবক ভাইরা, এটাও নিন্দনীয় চরিত্রের একটি কালো দিক। এখন এই বিষয়গুলো ইসলাম এত গুরুত্ব দিয়েছে। আমরা যদি তাকাই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরদের এই বিশাল লিস্টের দিকে, তারাই সবাই সুচরিত্রের অধিকারী ছিলেন। আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন ইমামুল মুরসালিন, রসুলদের নেতা, রসুলদের সর্দার, তিনি কি বলেছেন? তিনি বলেছেন বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সেই উত্তম চরিত্র অধিকারী মুহাম্মদ অনুসারী উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। এখন সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় আচরণে তখন যারা বিশাল বড় বড় কাট্টা কাফের ছিল, তার চরিত্রের মাধুর্যে মুগ্ধ হয়ে কিন্তু ইসলাম গ্রহণ করেছে। অপপ্রচার চালানো হয়েছিল, কিন্তু কাছে যখন এসে তার ব্যবহার দেখেছে, মুগ্ধ হয়েছে, কথা শুনেছে, বিমোহিত হয়েছে। এভাবে করে তার সততা, সুন্দর চরিত্র যখন দেখেছে, এভাবে করে ইসলাম গ্রহণ করেছে দলে দলে। মক্কা বিজয়ের কথা কি আমাদেরকে মনে নাই? ইতিহাস সাক্ষী, রক্তপাত ছাড়া এই মক্কা নামক দেশটা জয় হয়েছে। সুতরাং আমাদেরকেও উত্তম চরিত্র অধিকারী হতে হবে। যদি হই তাহলে রাসূল ইসলাম বলেছেন সে হলো প্রকৃত ইমানদার। পরিণতিতে যে উত্তম চরিত্র অধিকারী হবে তার পাল্লায় এই আমলটা সবচেয়ে বেশি ওজনদার হবে। আসুন না এই সংক্ষিপ্ত আলোচনা থেকে উত্তম চরিত্রের দিকগুলো জেনে আমরা এটা দিয়ে নিজেকে সাজাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন হিসাবে গণ্য করবেন আর আখিরাতের পাল্লায় এটাকে ওজনদার হিসাবে শামিল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।